ইলিগাল মাইগ্রেশনের পরিমাণ কমাতে ব্রিটিশ সরকার ব্যাপক কঠোর অবস্থানে রয়েছে। হোম সেক্রেটারি ইভেট কুপার বলেছেন, ছোট নৌকার সংকট বন্ধ করার পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাজ্যে অবৈধভাবে অভিবাসীদের নিয়োগ করা রেস্তোরাঁ, বিল্ডিং ফার্ম এবং অন্যান্য সংস্থাগুলোর বিরুদ্ধে অভিযান আরও বাড়ানো হবে। হোম সেক্রেটারি জোর দিয়ে জানান, ক্রস চ্যানেল ক্রসিংগুলোতে জড়িত থাকা অপরাধ চক্রের বিরুদ্ধে আরও অভিযান চালানো হবে। এরই মধ্যে তার প্রক্রিয়া শুরু হয়েছে। অন্যদিকে চ্যানেল পাড়ি দিতে গিয়ে গত রবিবার ৮ জন অভিবাসী প্রাণ হারিয়েছেন। এই বছর এখন পর্যন্ত নৌকাডুবিতে ৪৬ জন অভিবাসীর মৃত্যু হয়েছে। এতে ইংলিশ চ্যানেল ক্রসিং এর ইস্যুটি আবারও সামনে এসেছে। এদিকে ক্যালাইসের মেয়র সহ ফ্রান্সের অনেকে ব্রিটেনের মাইগ্রেশন সিস্টেমের সমালোচনা করেছেন। তারা বলছেন যে যুক্তরাজ্যে অভিবাসীদের ইউনিভার্সাল আইডি কার্ড সিস্টেম নেই। এতে অন্যান্য ইউরোপীয় দেশের তুলনায় এখানে অভিবাসীরা খুব সহজেই অবৈধভাবে কাজ করতে পারে। অন্যদিকে মিসেস কুপার জানিয়েছেন, যুক্তরাজ্যে অবৈধভাবে অভিবাসীরা কোনো ধরনের বেনিফিট দাবি করতে পারে না। ইলিগাল ওয়ার্কারদের বিরুদ্ধে আরও শক্তিশালী পদক্ষেপ প্রয়োগ করা দরকার। এতে নিয়োগকর্তা সহ অভিবাসীদের মডার্ন স্লেভারির শিকারে পরিণত করা ক্রাইম গ্যাংগুলোকে ধরা হবে। হোম অফিসের একজন কর্মকর্তা সতর্ক করে জানিয়েছেন যে যদি কেউ ইলিগাল ওয়ার্কারদের কাজের সুযোগ করে দিয়ে অপরাধী প্রমাণিত হয়, তাহলে তাদের ৫ বছরের জেল সহ বিপুল অঙ্কের জরিমানা দিতে হবে। কোনো ফার্ম তাদের শ্রমিকদের লিগ্যাল কাগজপত্র দেখাতে ব্যর্থ হলে প্রতিজন অবৈধ কর্মীর জন্য ৬০,০০০ পাউন্ড জরিমানা করা হবে। তবে ফরাসি মন্ত্রীরা যুক্তরাজ্যের লেবার আইনের সমালোচনা করেছেন। এদিকে অভিবাসন সংকট মোকাবেলায় গত সোমবার ইতালির ডানপন্থী প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে আলোচনা করেছেন স্যার কিয়ার স্টারমার। অভিবাসী সংখ্যা ২/৩ কমিয়ে এনেছে ইতালি। তাই মাইগ্রেশন নিয়ে ইতালির পরামর্শ নেবে ব্রিটিশ সরকার। ইতালির উত্তর আফ্রিকার দেশগুলোর সাথে অভিবাসন প্রতিরোধে কাজ করছে তারা। এসব দেশের সাথে কাজ করে হিউম্যান ট্রাফিকিং গ্যাংগুলোকে মোকাবেলা করতে সক্ষম হয়েছে ইতালি। পাশাপাশি অবৈধ অভিবাসীদের দ্রুত ফেরত পাঠাতে পারছে ইতালীয় কর্তৃপক্ষ। এদিকে সরকারের ন্যাশনাল পুলিশ চিফস কাউন্সিলের সাবেক চেয়ারম্যান এবং মেট্রোপলিটন পুলিশের সাবেক সহকারী কমিশনার মার্টিন হিউনকে নবগঠিত বর্ডার সিকিউরিটি কমান্ড পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। Rumana Rakhi, Runner TV, London.